চলন্ত ট্রেনে ওয়োর মজা, ভাইরাল ভিডিও দেখে বলল নেটপাড়া। একই শৌচালয় থেকে বেরিয়ে এলেন তরুণ তরুণী। ভাইরাল ভিডিওয় দেখা গিয়েছে একটি ট্রেনের শৌচালয় থেকে বেরোচ্ছেন এক তরুণ। তার পরনে জামা এবং জিন্স, মুখে মাস্ক। শৌচালয় থেকে বেরিয়ে কামরার দিকে চলে যান তিনি। তারপরই দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। মুখে মাস্ক পরে চলন্ত ট্রেনের শৌচালয় থেকে বেরোলেন এক তরুণ। কয়েক সেকেন্ডের ব্যবধান, ওই একই শৌচালয় থেকে বেরিয়ে এলেন তরুণীও। বোঝাই গেল একই সঙ্গে শৌচালয় ঢুকেছিলেন তারা। তেমনই একটি ঘটনার ভিডিও সম্প্রতি হইচই ফেলেছে সমাজ মাধ্যমে। ভাইরাল হয়েছে ভিডিওটি, বিতর্কেরও জন্ম দিয়েছে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S news Bangla. এক যাত্রী পুরো বিষয়টি ক্যামেরাবন্দি করেন, সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। ভাইরাল সেই ভিডিওয়ে পোস্ট করা হয়েছে ভয়েস অফ হিন্দুজ নামের একটি এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছে সেই ভিডিওটি। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। ভিডিও দেখে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন নেট নাগরিকেরা। নিন্দার ঝড় উঠেছে, তৈরি হয়েছে বিতর্ক। যুগলের আচরণকে অশালীন তকমা দিয়েছেন নেট নাগরিকের একাংশ। রেল কর্তৃপক্ষের কাছে ওই তরুণ তরুণীর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। এক নেট নাগরিক ভিডিও দেখার পর লিখেছে, লজ্জাজনক, ভারতীয় রেল কি এখন ওয়ো হয়ে গিয়েছে? অন্য আবার একজন লিখেছেন, অশালীন আচরণ, লজ্জা হওয়া উচিত যুগলের, এদের খুঁজে বার করে শাস্তি দেওয়া হোক।